নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছিলাম পাঞ্জাবি স্টাইলের চিকেন কারি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক চিকেন কারিটা বানাতে কি কি উপকরণ আমার লাগছে। এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে প্রথমে ভালো করে জল দিয়ে আর ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, আর আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, ঝাল লঙ্কার গুঁড়ো। আর তার সাথে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট, 1 টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মাংসটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে মোটামুটি আধা ঘন্টা তো রাখতেই হবে, আর যদি আপনাদের হাতে আর একটু বেশি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন, তাতে ভালোই হবে। চিকেন যত ম্যারিনেট করে রাখা যায় ততই খেতে কিন্তু আরও টেস্টি হয়। এবার হাত দিয়ে সুন্দরভাবে চিকেনটাকে কিন্তু আমি মেখে নেব। এই পাঞ্জাবি স্টাইলে চিকেন কারি আপনারা ভাত, রুটি, রাইস, পরোটা, তবে রুটি পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে, ভাত দিয়েও খাওয়া যাবে তা নয়। এবার একটা ড্রাই রোস্ট মশলা আমি বানিয়ে নিচ্ছি, যেটা হলো মেন ইনগ্রিডিয়েন্টস এই রান্নার। প্রথমে আমি দিয়ে দিলাম, দেখুন এক বাটি কিন্তু ধনে দিয়েছি আমি, ধনের পরিমাণটা এখানে বেশি হবে। তারপর দিয়ে দিলাম গোলমরিচ, বড় চামচের 1 চামচ গোলমরিচ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম দুটো বড় এলাচ, দুটো ছোটো এলাচ, কিছু লবঙ্গ, 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ মেথির দানা। এবার দিয়ে দিলাম বড় টেবিল চামচের 1 চামচ জিরে। এই মশলাটা আপনারা বেশি করে বানিয়ে রাখতে পারেন, কোনো পাঞ্জাবি স্টাইলের রেসিপি করলে এটা দিতে পারেন, খুব ভালো লাগবে। দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কাসুরি মেথি। এবার এটাকে লো ফ্লেমে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। একদম খুব বেশি করবেন না যাতে পুড়ে না যায়। সুন্দরভাবে আলতোভাবে ভালোভাবে করে নেবেন মশলাটা, করে গ্রাইন্ডারে পেস্ট করে এটা রেখে দেবেন। এবার দিয়ে দিলাম ওপর থেকে একটু নুন। মশলাটা লো ফ্লেমে ভাজছি তাই একটু সময় লাগছে। এবার এখানে আমি বড় মাপের 3টে টমেটো একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটা কিন্তু মোটামুটি আমার হয়ে গেছে। এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। এবার ফোড়নে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেব গোটা জিরে। এবার তেজপাতা আর জিরেটাকে সুন্দরভাবে গরম হতে দিতে হবে। এখানে দেখুন আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে প্রায় বড় মাপের 4টে পেঁয়াজ আমি নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, খুব মিহি করে নয়, মোটা করেই কেটেছি। পেঁয়াজটা আমি তেলে দিয়ে দিলাম, 4টে বড় মাপের পেঁয়াজ, আর তার সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কা কেটে কুচো করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম খুব লালচে করে ভাজবো না, যখন মোটামুটি ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনটা। যে ড্রাই রোস্ট মশলাটা আমি বানালাম, ওই মশলাটা কিন্তু এই রান্নার মেন ব্যাপার, মেন যে স্মেল, গন্ধ যেটা আনবে সেটা কিন্তু ওই মশলাটা। তাই ওই মশলাটা কিন্তু কার্পণ্যভাবে দেবেন না, ওটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। আর ধনের পরিমাণটা যে বললাম, ধনের পরিমাণটা অন্য ইনগ্রিডিয়েন্টসের থেকে কিন্তু বেশি থাকবে। এরপর দিয়ে দিলাম 1 চামচ, অল্প পরিমাণে, পুরো চামচ নয়, ভর্তি করে আদা রসুনের পেস্ট। যেহেতু ম্যারিনেশনের সময় আমি আদা রসুন দিয়েছি, তাই অল্প আদা রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা একবার দেওয়া আছে ম্যারিনেশনে, আরও খানিকটা লবণ আমি দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিন্তু ধনে পাতা নয়, এটা ধনে পাতার যে ডাঁটগুলো থাকে সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওতে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। ডাঁটগুলো ফেলে দেবেন না, রান্না এভাবে যদি দিয়ে দেন তো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এরপর যে চিকেন ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে চিকেনটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
রান্নাটা একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে দুর্দান্ত হবে। যে কোনো রান্নায় সময় ধরে মন দিয়ে করলে রান্না কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তাড়াহুড়ো করলে, মশলা ভালো করে না কষালে রান্না কিন্তু ভালো লাগে না খেতে। এবার দেখুন মাংসটার সাথে পুরো মশলাটাকে সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে কষাতে হবে। আমি কয়েকটা ছোট আলু কিন্তু সেদ্ধ করে রেখেছি। আলু এতে না দিলেও হবে, কিন্তু আমরা তো বাঙালিরা আলু ছাড়া কোনো রান্না আমাদের স্কিপ করা যাবে না। এবার যখন মশলাটা কষানো হয়ে গেছে দেখুন, তখন আমি দিয়ে দিলাম কাঁচা গন্ধ যখন চলে গেছে মাংস থেকে, তখন তিনটে আমি যে টমেটোর পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে টমেটোটাকে কিন্তু রান্না হতে দিতে হবে। যতক্ষণ না টমেটোটা ভালো করে কষছে ততক্ষণ পর্যন্ত মাংসটা রান্না করতে হবে। যেটা বলছিলাম, আলুটা সেদ্ধ করে রেখেছি আমি, কোনো ভাজিনি বা কিচ্ছু করিনি, শুধু জাস্ট সেদ্ধ করে রেখেছি আলুটা। পরে আমি আলুটা মিশিয়ে নেব। আপনারা চাইলে আলু না দিতেও পারেন। এই আলুটা আমি এক্সট্রা করে অ্যাড করেছি, কারণ ওই যে বললাম বাঙালিরা মাংসে আলু না দিলে ঠিক যেন মনটা ভরে না। এবার যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি মাংসটাকে আমাকে কষাতে হবে। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এই মাংস রান্নাটা খেতে কিন্তু একদম অন্যরকম স্বাদের আর খেতে অসাধারণ হয়। একবার অবশ্য আপনারা ট্রাই করবেন, আর যদি আগে কেউ ট্রাই করেছেন তাহলে তো আলাদা ব্যাপার। এবার কিন্তু মাংসটা আমার কষানো হয়ে গেছে, টমেটোর গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে আমি কিন্তু আস্তে আস্তে জল মিশিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এরপর ওই যে বললাম সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কোনো রকম ভাজিনি বা কিচ্ছু করিনি, এমনি ঝোলে ফেলে দিলাম। গোটা গোটা ছোটো ছোটো আলু একদম দিয়ে দিয়েছি ওর মধ্যে আমি। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দেখুন ফুটে উঠছে মাংস। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিন্তু সেই ড্রাই রোস্ট মশলা। মশলাটা দিতে কিন্তু কোনো রকম কার্পণ্য করবেন না, কারণ এখানে খুব বেশি মশলা কিন্তু দিয়ে আমি রান্না করিনি। এই মশলাটাই কিন্তু স্বাদটাকে এর বাড়িয়ে দেবে। তাই বেশি বেশি করে আর কি মশলাটা গুঁড়ো পাউডারটা দিয়ে দেবেন, যেটা বানিয়েছেন সেটাই। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপর এটাকে ভালো করে রান্না হতে দিতে হবে। এই যে গন্ধটা ছড়াবে, মানে কি বলবো, একটা অন্যরকমই ফ্লেভার চারিদিকে কিন্তু ছড়িয়ে যাবে। এই গন্ধটা অসাধারণ। এবার আমি একটু ঢাকা বন্ধ করে দেব। ঢাকনা খুলে দেখুন সুন্দরভাবে ফুটে উঠেছে এবং তেলটাও উপর দিকে চলে এসছে। একটু নাড়িয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। চারিদিকে একটা ভীষণ সুন্দর অ্যারোমা ছড়িয়ে গেছে। এবার সব শেষে যেটা দেব সেটা হচ্ছে ফ্রেশ ধনেপাতা। ব্যাস, তাহলেই কিন্তু আমার রান্না কাজ শেষ। মন ভরে ধনেপাতা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে কিন্তু পাঞ্জাবি স্টাইলের চিকেন কষা। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।